আগামী পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজকে ঘিরে নতুন করে সাজছে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম। আন্তর্জাতিক মানের ম্যাচ আয়োজনে যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, সেদিকে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন আয়োজক ও মাঠকর্মীরা। মাঠ থেকে শুরু করে ফ্লাডলাইট পর্যন্ত স্টেডিয়ামের প্রতিটি অংশেই চলছে সংস্কারের কাজ। ফ্লাডলাইটের ত্রুটি ঠিক করা হচ্ছে যাতে রাতের ম্যাচগুলোতে আলো নিয়ে কোনো ধরনের সমস্যা না দেখা দেয়। দর্শকদের বসার গ্যালারি, ভিআইপি স্ট্যান্ড এবং ড্রেসিং রুমেও চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। আনাচে কানাচে জমে থাকা ধুলোবালি সরিয়ে স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের পরিবেশে সাজাতে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। তবে সবচেয়ে বেশি নজর দেওয়া হচ্ছে মাঠ ও উইকেটে, কারণ খেলোয়াড়দের পারফরম্যান্স নির্ভর করে মূলত পিচ ও আউটফিল্ডের উপর। পিচ তৈরি করা হচ্ছে আন্তর্জাতিক মানের আদলে, সেই সঙ্গে আউটফিল্ডও রোলার পোস্ট দিয়ে তৈরি করা হচ্ছে। সিরিজকে ঘিরে প্রস্তুতিতে কোনো ধরনের ত্রুটি রাখা হচ্ছে না। নেদারল্যান্ড সিরিজে যেন বাংলাদেশি দর্শকরা বিশ্বমানের আয়োজন ও খেলার পরিবেশ পান, সেদিকেই লক্ষ্য। Rowshan Monir, Ultimate Sports.